তাহলে সেই দাইমি সালাদকে যা অস্বীকার করে তারা কি ও অস্বীকার করতেছে না আর যারা কোরআনকে অস্বীকার করে তারা কি যারা কোরআনকে অস্বীকার করে তারা কোন জায়গায় যায় এই ফতুয়া মুক্তিরা দিব আমার কামনা ভতুয়া ফতুয়া দেওয়া তাহলে দাইমি সালাদকে ধামা চাপা সিয়াম আত্মসংযম আত্মসংযম কই পেট সংযম লয়ে ব্যস্ত খাওন সংযম লয়ে ব্যস্ত খাওন থেকে বিরত থাকে আর খাবারের থেকে বিরত আর শরীরের বিভিন্ন মশলা মাসেল ঠিকঠাক ওটি থেকে বিরত কিন্তু গুষ সু চুরি সামারি এই চিন্তাই রাহাজানির থেকে বিরত নাই তাহলে হাকি কি কে করে আত্মসংযম একজনও করে না দেহ সংযমটা বুঝাই দেহ সংযম করতে হইব তারা আত্মসংযম কারণ আত্মসংযম হইলে দেহ এমনি সংযম হয়ে যায় ওইটার স্পেশাল ভাবে এটাই কানন লাগে না আর সারা জীবন দেহ সংযম করবেন জীবন আত্মসংযম হইব না শরীরটা ভালো থাকবো ঠিক আছে এটা মানি সব জিনিসেরই কিছু না কিছু উপকারিতা আছে খালি দলিল চাই এই আপনি যে কথা বলেন দলিল কোথায় রেফারেন্স কোথায় এক আল্লামা সাহ সে জ্ঞানের জাহাজ তো বিদ্যার জাহাজ না কইতা সে আপনি যে কথা বলছেন এটা দলিল দেন তাই আমি কিলাম যে হজুর দলিল তো একটা কথা শুনে দলিলের নাই দলিলের দলিল থাকে না সত্যের দলিল লাগে না সত্য নিজেই প্রকাশ সূর্যের দলিল লাগব না সূর্যের দলিল লাগে না দলিল লাগে কার মূর্খের জ্ঞানের দলিল লাগে না জ্ঞানী নিজের দিকে চাইলে দলিল সব এহেনেই আছে দলিল দায় আপনারা আটকাইবার লেগা দলিল চায় সেখানে লেগা না জানানের লেগা না দলিল দায়লে একই শুধ্রায় না এনথিকেল মে মারে ভদ্র সবচেয়ে উঁচু স্তরের ওয়াজ হয় না দেয় মোল্লার কাছেই মুরিদ। কি লাভ হইলো মারভদ দুসা স্তরের ওয়াজ হয় না মুল্লার কাছেই তো গেলু তা লাভটা হইল কোথায় এর জন্য দলিল সব জায়গায় খাটে না দলিল সব জায়গায় খাটে না আমরা আজকে এবাদতের মধ্যে গরিবরা অনেক দূরে গরিব খালি নামাজ আর রোজা দুইটা পারে এই নামাজের সুয়াব মানে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক আবাদতে গরিব নামাজ আর রোজা করতে পারে আর আনুষ্ঠানিক আবাদতে বড় লোক পাঁচটা করে তাহলে বড় লোক আউ না আল্লাহ কে বৈষম্য করতে পারে কখনো আল্লাহর কাছে কি উষা নিষা আছে না অহংকার পিসাব করতে হি তারা মুরিদ্রে ওয়াজ শোনায় সাহাবাই কারামের খেজুর খাওয়ানের অভাব অনটনের দুঃখ কষ্টের মেয়ের বিয়ে দাওয়াত করে মন্ত্রী মিনিস্টার গর বড় লোক্য গরিব মুরিদ্রে দাওতি করে না কি একটা অবস্থা গরিবের দামই নাই আল্লাহ গরিব বানাই লুকে নামাজের কাতারে পিসাব সবাইর এক কাতারে লেখ হারায় কোনো সমস্যা নাই দাঁড়াও সবাই সমান আমির ধনী আমাদের ইসলাম এত সুন্দর মোহাম্মদ ইসলাম এত সুন্দর যে ইসলামে আমির আর এক বরাবর এটা মসজিদে ওইটুক লাগাই দিয়েন পিছনে এক বরাবর ঠিক আছে সেটা মসজিদে খাবারের টেবিলে নয় খাবারের টেবিলে নয় ছেলে মেয়ে বিয়া বেলায় না পীরে মেয়ে বিয়া দিবেন লেগে বড় লুকি খুঁজে সাধক খুঁজে না সাধকের কাছে মেয়ে বিয়া দেয় না পিস বড় লুকের কাছে দেয় কোন বিয়া করে বড় লোকের মাইয়া সাধক খোঁজে না সাধকের কাছে পিশাম মেয়া বিয়া দেয় না অহংকার পিশাম রইতো দুনিয়াদারের ভিতরে ডুবে রাইছে মোল্লা কি কম মোল্লা তো কইবারই পারে কারণ পিশা তো খান্নাস মুক্ত হেরেই এই অবস্থার যে খান্নাস যুক্ত হের অবস্থা হইব কি মোল্লা তো খান্নাস যুক্ত লোক বটতেই পারে পিশা খান্নাস মুক্ত এ মাইয়া দেয় ইয়ের কাছে দুনীর কাছে আর এই পিশা বিশ্বাস করবা লইছে সম্পদ জমা কারি জাহান্নামে সম্পদ জমাকারী জাহান নামে আল কোরআন এই পিসাবেই ওয়াজ কইরা এই পিসাবি ধনির কাছে মেয়া বিয়া দিতেছে তাইলে জাহান নামীর সাথে সম্পর্ক তো পিসাবেই করতাছে পিসাবে করতাছে না জাহান সাথে সম্পর্ক আগে এত হস্তা মোহাম্মদ ইসলাম বাবা জাহাঙ্গীর কোটি টাকা লাট্টি মাইরা ভকি দিতে হইছে কি রে জানেন বাবা জাহাঙ্গীর যে অজিফা জানতো বাবা জাহাঙ্গীর যে কালাম জানত বাংলার জমিনে এমন কোন আলেম নাই এমন কোন পীর সাহেব নাই এই রকম আর কালাম এবং এলেম জানত কিসের এই তদ্বীরের তদ্বীরের বাবা জাহাঙ্গীরের একটা ঘটনা বইলা শেষ করম বাবা জাহাঙ্গীর একদিন বলতেছে আমি ফকুন্নির বুলানা আমি আউলা জাউলার বুলানা আমি জমিদারের বোলা আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লইছি ফকিরি আমার কাছে কোহিনুর হীরার চেয়ে মূল্যবান বাবা জাহাঙ্গীর বলতেছে একদিন এমন এক অধিভা আছে এমন এক তদবির আছে যেই তদবিরে এই তদবির হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর এই তদবিরে মায়ের গর্ভে যে সন্তানটা মেয়ে আছে তাকে ছেলে করা যায় আর যে ছেলে আছে তাকে মেয়ে করা যায় জেন্ডার পরিবর্তন করে দেওয়া যায় এই তাওয়াজ্জুতে এই তদবিরে বাবা জাহাঙ্গীর সেই তদ্বির জানতো এবং বাবা জাহাঙ্গীর তার চাক্ষুষ প্রমাণ এই দরবারেই দিছে এই দরবারেই দিছে আলট্রাসোনোগ্রাম রিপোর্টে আসছেন ছেলে আলট্রাসোনোগ্রাম রিপোর্ট আসছে ছেলে বাবা জাহাঙ্গীরের কাছে বলছে আমার তো মেয়ের দরকার আমি মেয়ে চাই বাবা জাহাঙ্গীর তাকে মেয়েই দিছে বাবা জাহাঙ্গীর বলেছেন আমি এমন এক তরুদ্দির জানি এই তদবিরের মধ্যে একজন মানুষকে যদি ইচ্ছা করি ছয় মাস বিস্তার মধ্যে ভালা রাখন যা হইয়া থাকবো হাত পাও বেকা কু আবার নিজে রাত পাও যার উম সুদায় দেব উঠ হারাইব ও আট বরহনে জান লাগবো না এই তদবির খুব ভয়ানক তদবির এটা করতে গেলে একদম গাছ পাকা কাগজি লেবু লাগবো যেটা টাপাট করে গাছ থেকে বসে চিরন না নিচে পড়তে হইবো মাটিতে আর খেজুর কাটা লাগবো পারদে ধোয়ান লাগবো আর কি তাইলে হ্যাঁ হইয়া করবো আচ্ছা তো এইটা কোন এক মুড়িদের দ্বারা গুলশান এক শিল্পপতি হুমছে শিল্পপতি হুমছে হুনার পরে সে কি করছে বাবা জাহাঙ্গীরের কাছে আয় করছে হুজুর আমি হুনছি আপনি পারেন এবং আপনাকে আমি চিনি আপনি যে এলেম আপনার যে কালাম আপনি যে জ্ঞানী আপনি জানেন আমাকে একটা তদবির করে দেন আমার এরকম বন্ধু আল্লাহ আমার বনে না আমার এই তদবিরটা করেন আমি আপনার এই পাঁচ কোটি টাকা দিব প্রথম দাপে বাবাই কয় আমি কিনা জানি না যে কইসে একটু বাড়ায় কে কয় না আপনি জানেন আপনি কইরা দেন আমি দশ কোটি টাকা দেব এরকম বাড়তে বাড়তে সে একটা বড় অ্যামাউন্টে চলে গেছে তখন বাবা জাহাঙ্গীর বলছে এটা হলো কবিরাজ এটা ভগিরি না এটা খনকারী ফুদিয়া মাটি চাকা রে মিস্ত্রির চাকা বানাইলেন এটা খনকারী ভকিরি না মোটর সাইকেলে তেল শেষ মুইতা মোটর সাইকেল স্টার্ট দিয়া চলে গেলেন কত বড় জলওয়ালা ভকির এটা ভকিরি এটা খনকারী পানির উপর দায়িত্ব গেলেন এটা ভকিরি এটা খনকারী এটা ভকিরি নয় এটা খনকারী তাহলে তখন বাবা জাহাঙ্গীর বলল যে সময় বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতির মা বাপে ভিক্ষা করে তখন আমি বাবা জাহাঙ্গীরের অ্যাকাউন্টে কোটি টাকা গ্রিনল্যান্ড ব্যাংকে আমি কোটি টাকা লাগতি দিয়া ভকিরি লইছি বাবা জাহাঙ্গীর জাগতিকভাবে অনেক উচ্চ শিক্ষিত এত উচ্চ শিক্ষিত পীর বাংলার জমিনে নাই বাংলার জমিনে নাই জেনারেল লাইনে চোরই পাখি জানি আবার এটা কয় না আম্মা আম্মা দেখেন আমার পায়ের বারে বট গাছটা লত আছে ওখানে চোরই পাখি এই কথা কয় বাবা জাহাঙ্গীরের সামনে থরথরায় কাঁদত কারণ তুমি কোন দিকে আটকাইবা বাতাকে ওনার আটকানের মতো পিলিয়ার নাই ওই জ্ঞানী নাই বাংলার জমিনে তখন বাবা জাহাঙ্গীর বলছে আমি এটি করি না কয় হুজুর করেন লাস্টে বাবা ছোট নেলে কয় জালা গুইটি তো খুবই পাওয়াই মুশকিল আপনি একদম গাছ পাকা কাজ দিলে বই বইবেন এটা তো অসম্ভব কোনোভাবে পাওয়া যাবে না হুজুর আপনি চিন্তা করবেন না আমি একটা কলমের চারা কিনে বারান্দার টপে রেখে দেব যখনই একদম টাস করে পড়বে ওই লেবুটাই নিয়ে আসবো বাবা দেখ দেখছ এমনি হাজার কোটি টাকার মালিক হয় না মাথা আছে আমার তো জীবনে চিন্তাও পারব না কল বা আমার দুম ঠেকা বাবা জাহাঙ্গীর টাকার লেগা ফকিরি করে না পীরগিরি করে না বাবা জাহাঙ্গীর আটানা কুদারা বাড়াতি বইয়ের লেগা শিল্পপতির বাপে কুদারালয় বয়ে থাকতো নাম কইলাম না সেই বাবা জাহাঙ্গীর সে বলে তারা হইছে হাজার কোটি টাকার মালিক আর আমি বাবা জাহাঙ্গীর হইছি ফকির তা আবার একটা কথা কিন্তু ফকরা ফকির আগে ফকরা তারপরে ফকির কারণ ফকিরির ভিতরে অনেক আছে ফকরামি আছে বেশিরভাগ হলো ফক্ক আগে নিজের ঘর সাফ করা তারপরে সে নন্নারে দরুম ওহাবি সব সময় অনুষ্ঠান লয়া হইয়া থাকে ওহাবির কাছে ওয়াক্তিয়া নামাজ সব ওহাবি ওয়াক্তিয়া নামাজ পড়ে আজ পর্যন্ত বাংলার জমিন না বিশ্বে কোনো আলেম কয়া পারল না আমার মেরাজ হইছে কিন্তু দায়মি সালাত কইরা প্রত্যেকটা আল্লাহর অলি কইছে আমার মেরাজ হয়েছে দায়মি সালাত কইরা পৃথিবীতে প্রতিটা আল্লাহর অলি বলছে আমার মেরাজ হয়েছে আমির খসরু বাবাই বলেছে আমি আমির খসরু যখন লামুগামে যাই তখন ওইখানে ওই মাহফিলের সভাপতি যায় দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলের সভাপতি তাইলে পরে আজকে আমরা অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছি কুরবানি দেওয়ার লাগে মনের পশুরে এটা সর্বজনীন ঈমানদার রিপুকে কুরবানি করবে আমিত্বকে তোকে কুরবানি করব আরে মানুষ গরু কুরবানি খাসি কুরবানি উট কুরবানি করে হজের মৌসুম হজলে একটু বলন দরকার কারণ হজ সম্পর্কে তো হুজুর খালি আয়াত কয় কিন্তু খুইলা কয়া পারে না ওলি আল্লাহ মানবো না আল্লাহ ওলি মানাই ছাইরা দিব নবী যে ওয়াহাবি মানবো না ওরে নবী মানাই ছাইরা দিব ওলি যে মানবো তারে ওলি মানাই ছাইরা দিব আল্লাহ কেমনে সোজাভাবে মানবি না বেকায় মানাই ছেড়ে দিব তার একটু ছোট্ট নমুনা দেই হজ করবার জান কি কাবা গর আল্লাহর গর তো আপ করবার তাই না যা কি কন লাব্বাইক আল্লাহ হুম্মা লাভবাহিক আল্লাহ উপস্থিত ও আমার আল্লাহ আমি উপস্থিত ওখানে যাওয়ানের আগে তো আগে সর্বপ্রথম কি করন লাগে মাকাম ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করন লাগে কেন আবার ওইখানে দুই রাকাত শুকুরা না নামাজও পড়ন লাগে পড়ন লাগে না হা তেমা খামে ইব্রাহিমটা কি ওই পাথরের কোন দাম আছে না ওই পাথরের মধ্যে হজরত ইব্রাহিম আসসালাম দাঁড়াইছে ওই কদম মুবারকের সাপের দাম ওই কদম মুবারকের চিহ্নের দাম ওই কদম মুবারক থেকে মুসল্লা নিতে হয় মেজাজিতে আর হাকিকিতে যে ইব্রাহিমের বংশ যে ওলিয়ে কামেল যে নূরে মোহাম্মদের ধারক এবং বাহক তার কাছ থেকে মুসল্লা নিতে হবে এই মুসল্লা মানেই হচ্ছে বায়াত গ্রহণ করা মুর্শেদের কাছে বায়াত গ্রহণ করা অলিয় কামেলের কাছে নূরে মোহাম্মদী যার মধ্যে জাগ্রত ওইখানে যায়া বায়াত গ্রহণ করা মানে মুসাল্লা নেওয়া মুসাল্লা নেওয়ার পরে ওইখানে দায়মি সালাতে রত থাকা মুসল্লা নিশেন মাকাম ইব্রাহিম দিকা নবীরে মানছেন না মানেন নাই মূল্যকার পাথরের না নবীর কদম মুবারকের সাপের আচ্ছা এন থেকে মুসল্লা লইস চলো এখন কাবা তোয়াফ করো কাবা কেন মসজিদুল হেরেম সম্মানিত হলো মর্যাদাবান হলো কারণ মসজিদুল হেরেম তৈরি করছে বাবা আদম সংস্কার করছে বাবা ইব্রাহিম আলি সালাম এবং মহানবী তোয়াফ করছে তাহলে এই নবীর স্পর্শের জন্য মসজিদুল হেরেম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কেন বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর কে তৈরি করলো নবী রসুল ওলি আব্দুহু বাবা আদম নবী বাবা আদম ওলি বাবা আদম রসুল বাবা আদম ওলি ইব্রাহিম নবীও তাই সে আবার আব্দুহ তার নির্মিত ঘর হয় আল্লাহর বাইতুল্লাহ আল্লাহর ঘর নবী যেটা বানায় ওইটা হয় আল্লাহর ঘর মোল্লা আর সুৎকুর গুসখুর আর রাজমিস্ত্রিরা মিলে বানাইলো আল্লাহর ঘর হয় না আল্লাহর ঘরে শয়তান থাকা পারে না আল্লাহর ঘরে শয়তান যুক্ত ব্যক্তিও থাকা পারে না আর অহন্ত দিয়ে আল্লাহর ঘর বোঝাই শয়তানি ঘাড়া রেছি শয়তান যুক্ত ব্যক্তি তো আছেই এটা হলো